শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ আমি আপনাদের সামনে সোয়াব অথবা বিনিময় কাকে বলে, মানুষ কেন আল্লাহর সাক্ষাৎকে ভুলিয়া এত সোয়াবের কিংবা জান্নাতের পাগল, এই সোয়াব কিংবা জান্নাতের আশা নিয়ে পবিত্র কোরআনের দলিল সহ আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। দেখুন দরদি, অধিকাংশ লোক জান্নাতের আশায় এবং জাহান্নামের ভয়ে কিংবা সোয়াবের আশায় ইবাদত বন্দেগি করে থাকে। আসুন দেখি এ ব্যাপারে মহান আল্লাহ কি বলেন। সূরায়ে মরিয়মের 76 নাম্বার আয়াতে মহান আল্লাহ বলেন, ওয়াজিদুল্লাহুল্লাযীনা ইহতাদাউ হুদা ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুম মারাদ্দা। অর্থ, যারা সৎপথে চলে আল্লাহ তাদের পথ প্রাপ্তি বৃদ্ধি করে দেন এবং স্থায়ী সৎকর্মসমূহ তোমার পালনকর্তার কাছে সোয়াবের দিক দিয়ে শ্রেষ্ঠ এবং প্রতিদান হিসাবেও শ্রেষ্ঠ। এবার দেখুন আরেকটি আয়াতে দয়াময় আল্লাহ তাই বলেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুন আমালা। সূরা কাহাফ আয়াত নাম্বার 46। অর্থ, ধন ও ঐশ্বর্য ও সন্তান সন্ততি পার্থিব জীবনের সৌন্দর্য এবং স্থায়ী সৎকর্মসমূহ আপনার পালনকর্তার পক্ষ থেকে প্রতিদান প্রাপ্তি ও আশা লাভের জন্য উত্তম। এবার তাহলে ভাবুন তো দরদি, যে প্রতিদানের জন্য অথবা জান্নাত লাভের জন্য আপনারা যে এত এত এবাদত বন্দেগি করতেছেন, অথচ দয়াময় আল্লাহ জানিয়ে দিলেন যে সোয়াবেই হল স্থায়ী সৎকর্মসমূহ তোমার পালনকর্তার পক্ষ থেকে সোয়াবের দিক দিয়ে শ্রেষ্ঠ এবং প্রতিদান হিসাবেও শ্রেষ্ঠ। আপনারা কি স্থায়ী সৎকর্মসমূহ করতেছেন নাকি নিজের ব্যক্তি স্বার্থের জন্য কাজ করতেছেন? এবার আপনারা নিজেই বিচার করুন। আর যে জান্নাতের আশায় আপনারা ইবাদত করতেছেন সেই জান্নাত কি? দেখুন দরদি, জান্নাত মানেই হলো শান্তি, আর জান্নাতের সর্বোচ্চ নিয়ামতই হলো মহান আল্লাহর দিদার বা সাক্ষাৎ। কারণ মহান আল্লাহর সাথে সাক্ষাৎ হলে আপনার মন পূর্ণ হবে। আমরা আমাদের মূল উদ্দেশ্যকে না বুঝিয়ে কার পিছনে ছুটছি? আমাদেরকেই শুধু জান্নাত লাগে কিংবা জান্নাতি হুর লাগে। আমরা এত কিছু পাওয়ার পরেও আমরা কেন শান্ত হতে পারছি না? আমাদের মন সর্বদাই শান্তির তল্লাশে বা শান্তির পিছনে ছুটছে। আসলে এই প্রকৃত শান্তি কোথায় লুকিয়ে আছে? কোথায় গেলে আমরা পূর্ণ শান্তি পাব? দেখুন দরদি, ইসলাম মানেই শান্তি। আমরা কি প্রকৃত ইসলাম মানতে পেরেছি, নাকি লোকের দেখাদেখি মানছি? দেখুন, ইসলাম মানেই নিজের ইচ্ছাকে পরম ইচ্ছার সঙ্গে লয় করে পরম আনন্দ লাভ করার নামই হলো ইসলাম। তাহলে আমরা কি নিজের অস্তিত্বকে পরম অস্তিত্বর কাছে বিলীন করতে পেরেছি? না, পারি নেই। তাহলে শান্তি কোথায় পাব? দেখুন দরদি, নিজ ব্যক্তি সত্তাকে নৈবিক সত্তায় রূপান্তরিত করতে পারলেই আমরা প্রকৃত শান্তি পাব, এবং তখনই নিজ ব্যক্তি সত্তা অর্থাৎ ক্ষুদ্রতম স্বার্থ ছেড়ে বৃহত্তর স্বার্থের জন্য আমরা কাজ করতে পারব। কারণ দয়াময় আল্লাহ আমাদেরকে তার প্রতিনিধি বানিয়ে এই জগতে প্রেরণ করেছেন এবং তিনি দেখতেছেন আমরা কে কি কর্ম করতেছি। সূরা ইউনুস আয়াত নাম্বার 14। এবং তিনি আরও বলেন, জীবন মৃত্যু আমি সৃষ্টি করেছি তোমাদের পরীক্ষার জন্য, তোমাদের ভিতরে কর্মে কে উত্তম। এই পরীক্ষায় কি জয়ী হতে পেরেছি? একমাত্র আল্লাহর বন্ধুগণ এই পরীক্ষায় জয় হতে পেরেছে, কারণ তারা নিজের ব্যক্তি স্বার্থ ছেড়ে পরম স্বার্থের জন্য কাজ করে গেছেন বা করতেছেন। তাই তাদের কোনো ভয়ও নেই, তারা কখনো চিন্তিত হবে না, তারা কখনো কোনো কিছু চাওয়া পাওয়ার আশাও নেই, তারা চাওয়া পাওয়ার ঊর্ধ্বে। আর আমরা তো সর্বদাই চাইতে আছি, তাই আমাদের দুঃখ কষ্ট যাতনা আর অলিগণ নিজের নফসের সঙ্গে জিহাদ করে নিজেকে সংযত করতে পেরেছেন কিংবা নিজেকে জানতে পেরেছেন। তাই হে দরদি, আপনারা জান্নাত কিংবা সোয়াবের আশা বাদ দিয়ে মহান আল্লাহর সাক্ষাতের আশায় এবাদত বন্দেগি করেন কিংবা সাধনা করেন। কারণ তিনি স্পষ্টভাবে বলেছেন সূরায়ে আনআমের 31 নাম্বার আয়াতে যে নিশ্চয় তারা ক্ষতিগ্রস্ত যারা আল্লাহর সাক্ষাৎকে মিথ্যা মনে করেছে। এমনকি তাদের কাছে হঠাৎ কিয়ামত এসে যাবে, তারা বলবে, হায় আফসুস, এই ব্যাপারে আমরা কতই না ত্রুটি করেছি। তাহলে কারা ক্ষতিগ্রস্ত? তিনি তো আমাদেরকে স্পষ্ট করে বলে দিলেন যে নিশ্চয় তারাই ক্ষতিগ্রস্ত যারা আমার সাক্ষাৎকে মিথ্যা মনে করেছে। তাই হে দরদি, আপনারা সওয়াবের আশা বাদ দিয়ে দয়াময় আল্লাহর প্রেমেই এবাদত বন্দেগি করেন। কারণ যারা আল্লাহর খাস বান্দা তারা কখনো সওয়াবের আশায় কিংবা জান্নাতের লাভে বা জাহান্নামের ভয়ে ইবাদত করেন না। তাই দয়াময় আল্লাহ তার পবিত্র গ্রন্থের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, স্থায়ী সৎকর্মসমূহ তোমার পালনকর্তার পক্ষ থেকে সোয়াবের দিক দিয়ে শ্রেষ্ঠ এবং প্রতিদান হিসাবেও শ্রেষ্ঠ। হে দরদি, সূরায়ে মরিয়মের 76 নাম্বার আয়াত নিয়ে একটু গভীরভাবে ভাবলেই আসল জান্নাতের খবর পাবেন, অথবা আসল সোয়াব কি বা প্রতিদান কি তা স্পষ্টভাবে বুঝতে পারবেন। কারণ তিনি স্পষ্ট করেই বলে দিয়েছেন, সৎকর্মসমূহ তোমার পালনকর্তার পক্ষ থেকে সোয়াবের দিক দিয়ে শ্রেষ্ঠ এবং প্রতিদান হিসাবেও শ্রেষ্ঠ। এটা কি তিনার পক্ষ থেকে জান্নাতের সুসংবাদ নয়? অবশ্যই যারা Quran দর্শনকে বুঝেন অবশ্যই তারা মেনে নিবেন। হে দরদি, আপনারা কোরআনকে ফলো করুন এবং তার গভীর দর্শনকে বোঝার চেষ্টা করুন, দেখবেন আপনার জীবন ধন্য হয়ে গেছে। আশা করি বিষয়টুকু ক্লিয়ারভাবে বুঝাইতে পেরেছি। আজ এতটুকু বলে আপনাদের সকলের মঙ্গল কামনা করি আমার কথা শেষ করছি। খুদা হাফিজ।